Welcome to Mooki Toons!
আমাকে আজও কাঠ কাটতে হবে। এই আয় ছাড়া আমার চলবে না। কাঠ কেটে বাজারে বিক্রি করতে হবে। ওহ, আমার কুড়াল! হে আল্লাহ, আমি এখন কাঠ কাটবো কি দিয়ে? আমি কি করব? আমার কাছে একটা নতুন কুড়ালও নেই। আজকে বাচ্চাদের জন্য কি নিয়ে যাব?
তুমি কাঁদছো কেন, বাছা?
আমার কুড়ালটা নদীতে পড়ে গেছে, তাই আমি কাঁদছি।
এটা কি তোমার কুঠার?
না, এটা আমার নয়।
এটা কি তোমার?
না, এটাও আমার না। হ্যাঁ, এটাই আমার। ধন্যবাদ দেবী, আমাকে কুড়ালটি ফিরিয়ে দেওয়ার জন্য।
আমি আপনার সততায় মুগ্ধ। এই দুটি কুড়াল আপনার সততার পুরস্কার।
সত্য ও ন্যায়ের পথে চললে জীবনে সাফল্য অর্জন করা সম্ভব। ও, আমার যদি এমন সম্পদ থাকতো, তাহলে আমার জীবন অন্যরকম হতো।
এবারে জলপরী নিশ্চয়ই আসবে, আর সে একটা সোনার আর একটা রূপোর কুঠার নিয়ে আসবে।
তুমি কাঁদছো কেন, বাছা?
আমার কুড়ালটা নদীতে পড়ে গেছে, তাই আমি কাঁদছি।
এটা কি তোমার কুঠার?
হ্যাঁ, এটা আমার, এটা আমার। অনুগ্রহ করে আমাকে দিন।
হায় আল্লাহ, আমি মিথ্যা বললাম কেন? আমি আমার কুড়াল হারিয়েছি। আমি আমার লোভের কারণে সবকিছু হারিয়েছি।
সততা সবসময় কঠোর পরিশ্রমের সাথে পুরস্কৃত হয়। সত্য এবং সততা শাশ্বত, লোভের ফল বিনাশ। এই গল্প আমাদের একটি শিক্ষা দেয়।
Bye bye!